হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। তো দেখো এখন সকালবেলায় ছেলে কী করছে দেখো, ঘুরে বেড়াচ্ছে আর ওর বাবার খোঁজ করছে। আমি বললাম যে তোর বাবা বাইরে দেখ কাজ করছে। তো কাজ বলতে কি, দড়িটা টাঙাচ্ছে। দড়িটা মানে খুলে ফেলা হয়েছিল বাবুর জন্মদিনের জন্য, তো জন্মদিন হয়ে গেছে, তো দড়িটা আবার টাঙানো হচ্ছে জামা কাপড় নাড়ার জন্য। তার ওই যে পিসকিট এনে দিয়েছে, ওই পিসকিটটা নিয়ে খেলা করছে। তো আর এই যে আমি সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, তাও আর রং খেলার জন্য ছেলে ব্যস্ত। তারপরে এই যে রং খেলা শুরু করছি, সব রঙগুলো একটা থালায় নিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে কালার দেখো। তো দেখো অনেক রকমের কালার আছে, সব কালারগুলো বেশ ভালো লাগছে। আবির রংটা আমরা খেলেছি, খেলি প্রতিবার আবির রংটা। তো এই যে বরকে রং মাখিয়ে দিয়েছি, আমিও রং মেখে নিয়েছি, মানে আমাকেও মাখিয়ে দিয়েছে, ছেলেকেও মাখিয়েছি, হ্যাঁ ছেলেও আমাদের সবাইকে মাখিয়ে দিয়েছে। আর ছেলে বাড়ির সকলকে মাখালো, এই যে ওর বড় জেঠুকে মাখাবে তাই জন্য রং এনেছে।
আমার দে, আমার দে, আমার দাওনি, আমার কখন দিয়েছিস?
তো ওর
তুই দিসনি তো, আমার দে,
খুব মজা পাচ্ছে। এই যে গোলা রংটাও আছে।
আমাকে দিস.
তো ওই যে আমি বলছি আমাকে মাখা, তো আমাকেও মাখাচ্ছে দেখো।
দিয়ে দাও, দাও, আবার নিয়ে এসো, দিয়াও।
তো আমি আরেকটু মাখা, তো বলছি যে মা তোমার তো আছে মুখে, তাহলে না তুই মাখাস নি তো তুই মাখা। তো বাবু মাখিয়ে দিয়েছে, এবার যে জেঠুকে মাখা, তো এই যে আমাকে আবার মাখিয়ে দিচ্ছে। তো এই যে মাথায় দিয়েছি, দিয়ে খুব মজা পাচ্ছে।
টাকা টাকা
তারপরে ওর বড় জেঠুকে মাখিয়ে দেবে। তো এই যে রং আস্তে আস্তে গোছাচ্ছে, সব কালার একটু একটু করে নিচ্ছে।
কত মজা,
আমি যে মুঠো ধরে নি।
পুরো ভুট করে দে, সব রং দিয়ে দে, আরো রং আছে, এক মুঠো মেয়েদের তো দোকানে আছে, দিয়ে দে,
তো বাচ্চারাই বেশি মজা পায় বলো রং খেলাতে।
যা উঠছে দে না, আর গুছাতে গুছাতে সময় নষ্ট।
এই যে ওই যে খুব হাসি, রং মাখিয়ে দিয়েছে, খুব হাসি। তো তারপরে আমরা ঘরে চলে এলাম। তো ঘরে এসে দেখছি বাবু রং খেলা এখনও শেষ হয়নি, তো আবার রং খেলা শুরু হবে।
তাহলে দিয়ে আবি তাহলে কেন তো কই গেল?
তো এই যে ও রং নিয়ে বসে পড়েছে, বাবা ভিডিও করছে, আমিও ওর একটু ভিডিও করে নিলাম। ওই রঙগুলো নিয়ে খেলছে, মিশাচ্ছে। আমি বলছি আলাদাই থাক। তো যাই হোক, এই যে আমরা রঙের থালা নিয়ে তিনজনে বসে পড়েছি। হ্যাঁ, মানে মনে হচ্ছে পুরো পাগল আমরা, তো মানে পাগল কারখানা থেকে এসেছি। দেখো তিনজনে একে দিচ্ছে ওকে দিচ্ছে, এরকম করছি। যাক খুব মজা হয়েছে। তো তোমাদের হোলিটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে আমরা এই যে তিনজনেই বেশ খেলছি। দেখো ছেলে কী করছে, দেখো নিচে পড়ে আছে, ওইগুলো নিয়ে তুলছে, ছিটাচ্ছে, কী করছে। আর ঘরটা না খুব নোংরা হয়ে গেছিলো, পরে ঘরটা মোছা হয়েছে। তো ওই যে আমাকে দিয়ে দিচ্ছে, খুব মজা পাচ্ছে। তো মনে হচ্ছে আমরা খুব পাগল কারখানা থেকে চলে এসেছি, তাই না? তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে আমি উঠে গেলাম, আর দেখো কত রং দেখেছো, জামাতে পুরো ভর্তি।
তাহলে খুলে যেতে পারবি?
তো আবির রংটা কী বলতো, কোনো ক্ষতি হয় না, আবির রংটা তাড়াতাড়ি উঠেও যায়, জ্বালাও করে না।
তো এই যে এবার তারপরে স্নান টান করে এই যে ছেলে বললো আমি একা ভাত খাবো। সকালে ওকে ভাত খাইয়েছিলাম সিদ্ধ ভাত, আর দুপুরবেলায় খাওয়া এটা আমাদের খাওয়া হয়ে গেছে। মাছের ঝোল ভাত করেছিলাম, আলু বড়ি দিয়ে ডাঁটা দিয়ে একটা রসা মতো করেছিলাম। আর এই যে ছেলে একাই ভাতটা খাচ্ছে। আর সন্ধ্যাবেলায় তখন বর বললো যে মুড়ি খাবো, তো এই যে মুড়ি অল্প একটু মুড়ি ছিল, তো বাদামটা ভেজে নিচ্ছি, ভেজে বাদামের মধ্যে মুড়িটা দেবো, কারণ মুড়িটা নরম হয়ে গেছে, একটু মুচমুচে করার জন্য গরম তেলের মধ্যে মুড়িটা দিয়ে মুড়িটার সমেত ভেজে নেব। তো মানে অল্প একটু মুড়ি ছিল তো নরম হয়ে গেছে কৌটোতে, তো তার মধ্যে চানাচুর দেবো। তার আগে আমরা চা খেয়ে নিয়েছি, চা ছেলেকে কমপ্লেন করে দিয়েছিলাম। তো আর বাইরে না ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ওয়েদারটা একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে। তো এই যে চানাচুর বাদাম দিয়ে মাখিয়ে দিয়েছি, আমি একটু দেখলাম যে না মুচমুচে হয়েছে ভালোই। তো তারপরে আমি রুটি করে নিচ্ছি রাত্রিকার খাবার, রুটি আর ছেলের জন্য ভাত। তারপরে আমরা সকালবেলায় দেখো চা করছি, দেখা যাচ্ছে। তো গুড মর্নিং। তো এই যে ছেলেকে হরলিক্স খাওয়াচ্ছে আর আমি চা করছি। তো আর প্রেশারে দিয়েছি মটর ছোলা, কাবুলি ছোলা যেটা, ওটা সিদ্ধ করে নিচ্ছি। ভাবছি যে একটা ঘুগনি বানাবো, ঘুগনি চলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভুলে গেছি। তারপরে তো রং খেলা শুরু করে দিয়েছিলাম। তো দেখো আলুগুলো আমি ভেজে নেবো, আর আমি চা খাবো রুটি দিয়ে।
কি লিখছো?
মানে এই চায়ের মধ্যে রুটি চুবিয়ে খেতে না খুব ভালো লাগে, এটা যদি দুধ চা হতো আরও ভালো লাগতো।
মুখে দেয় না, মুখে দেয় না, রং মুখে দেয় না।
আর এই যে ছেলে বাবার সাথে রং করছে, পড়তে বসেছে, তো এই যে মুখে রং দিচ্ছে, আমি বলছি রং দিস না দিস না, কই করে দুষ্টুমি করে পড়তে বসে। আর এই যে ট্যাচু হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে।
পাক্কা মুখে দেয় না।
যাই হোক, তারপরে আমি ওই যে রান্নাঘরে চলে যাচ্ছি। ঘুগনির আলুগুলো একটু ভেজে নেবো, লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ ভেজে যে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে মটরটা দেবো, তখন আর ছবিটা তোলা হয়নি। আর এই যে রঙগুলো সাজিয়ে নিয়ে এবার খেলা শুরু। তো ছেলে কালকে দাদুকে রং দেওয়া হয়নি, তো আজকে এই যে প্রথমে দাদুকে দিয়ে শুরু করেছে। এই যে দাদুর পায়ে রং দিচ্ছে, গালে দিয়েছে, মাথায় প্রথমে তো দিয়েই দিয়েছে হ্যাঁ রংটা। তো আমি বলছি দে দাদুকে দে, কালকে তো দিসনি। দাদু বলছে না ভাই অল্প দাও অল্প দাও। বলছি দে, তো ইয়ে দিচ্ছে রং, তো ওই যে একবার একবার করে দিচ্ছে রংটা। তারপরে আমরা বাকি সবাই খেলবো, দিদিরাও এসেছিলো রং খেলতে। এই যে তারপরে জেঠুকে পিচকারি দিয়ে রং দিচ্ছে।
চিনা যাচ্ছে না,
তারপরে দিদিরা বললো আমরা রং তো কাল খেলি না, আজ খেলবো।
এগুলাই থেকে যাবে।
ঠিক আছে কোনো ব্যাপার না, চলো খেলি।
গতবারের না কবে এসছো
খেলে যে ভিডিও করে নিয়েছি আমরা সব জায়েরা মিলে, আর জায়ের মেয়েও আছে সাথে। তো এই যে সকলে মিলে আমরা রং খেলছি।
কি অবস্থা তোর, কি অবস্থা হয়েছে?
তো রং টং খেলে নিয়ে আমরা স্নানটা সেরে নেবো। এই যে বড় মা বলছে চল তোকে রং মাখাবো, চল আমার ছেলেকে। তারপর স্নান সেরে নিয়ে এই যে আমরা বিরিয়ানি খাচ্ছি। তো বিরিয়ানি এনেছি, কারণ দুপুরে রান্না করতে আর ভালো লাগলো না, দুপুরে রান্না করতে ভালো লাগলো না, বিরিয়ানিটা আনতে বললাম। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি একটা আর মটন বিরিয়ানি আনা হয়েছিল, দিয়ে খাওয়া হলো। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আমি খাই দিচ্ছি।
এই আর ছেলেকে আমি খাওয়াচ্ছি, ও নিজে নিজেও খাচ্ছে, আবার আমিও খাওয়াচ্ছি।
এনে এনে।
আর এই যে কী যে করছে, নিজে দুই হাত লাগিয়ে একেবারে মানে যাচ্ছে তাই কাণ্ড করেছে। খেয়েছে, যাই হোক চিটিয়ে পিটিয়ে যা হোক খেয়েছে। এই যে খাচ্ছে আর জল খাচ্ছে, ভাত খেতে বসে এক তো জল খায়, এই যে জল খাচ্ছিল। আর আজকে না ঘর আমি তিনবার মুছেছি, তিনবার। গতকালকেও তাই করেছিলাম, আজকেও তাই। মানে রং খেলছে, রং উল্টাচ্ছে, আমি বলছি যা রংটা শেষ কর।
এ ওগুলো চিবানো না।